এই জন্যই আমার নবী আশঙ্কা করেছে আমার উম্মতের একদল মানুষ শুকুরে পরিণত হয়ে যাবে, আমার উম্মতের একদল মানুষ বানরে পরিণত হয়ে যাবে। আমি আজকে আপনাকে বানিয়ে বলছি না যে আমরা মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছি, না, এই যুক্তি, এই তত্ত্ব, এই থিওরি আমি বানাইনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন, বানু ইসরাইলেরা যদি সত্তর দলে বিভক্ত হয়ে থাকে, আমার উম্মত বাহাত্তর দল, তার চেয়ে বেশি দলে বিভক্ত হয়ে যাবে। বানু ইসরায়েলদের সাথে আমার উম্মত মিলে যাবে, পায়ের এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায়, আমার উম্মত আচার ব্যবহার, কথাবার্তা, চাল চরিত্রে বানু ইসরায়েলের সাথে সেভাবে মিলে যাবে। অতএব এই থিওরি আমি বানাইনি যে আজকের মুসলমানেরা বানু ইসরায়েল হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পেরেছি, অনুভব করতে পেরেছি যে আমরা কিভাবে, কোন দিক থেকে কেমনে বানু ইসরায়েলের মতো হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে আমার আলোচনা সামনের দিকে এগিয়ে যাব। এক, মুসলমানেরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেল? দুই, আমরা এখনই দেখলাম বানু ইসরাইল কোন নবীর সন্তান? কোন নবীর সন্তান? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। তাহলে নবীর সন্তান হওয়ার পরে এত নিম্নমানের আচার ব্যবহার, এত নিম্নমানের মিথ্যা, ধোকা, ফাঁকি, শঠতা, মোনাফিকি কিভাবে তাদের রক্ত এবং চাল চরিত্রে মিশে গেল, অথচ তারা নবীর সন্তান? প্রশ্ন দুইটা। এক, আজকের মুসলমানেরা কিভাবে বানু ইসরাইল? দুই, নবীর সন্তান হওয়ার পরও কিভাবে তারা এত নিম্ন পর্যায়ের আচরণ, এত নিম্ন পর্যায়ের মোনাফিকি, ধোকা এবং শঠতায় নিমজ্জিত হয়ে গেল? আসেন প্রথম প্রশ্নে, যে আজকের মুসলমানেরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, ওই যুগের বানু ইসরাইলেরা ধোকা, ফাঁকি, মিথ্যা ইত্যাদি ছলচাতুরি করত নবীর সাথে। কার সাথে করত? নবীর সাথে, মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেছিলেন, এদের ছলচাতুরি, ধোকা, ফাঁকি আর মিথ্যাতে ক্লান্ত হয়ে আল্লাহকে বলেছেন, আল্লাহ এই কওমের দায়িত্ব আমি পালন করতে পারবো না, আমি আমার আর আমার ভাইয়ের জিম্মেদারি ছাড়া এদের দায়িত্ব পালন করতে পারবো না। ক্লান্ত হয়ে গেছেন। আর আমরা এই যুগে এসে ওই ওর চাইতে খারাপ মিথ্যা, ওর চাইতে খারাপ ধোকা, খারাপ মুনাফিকি, খারাপ শঠতা সরাসরি করছি কার সাথে? আল্লাহর সাথে। কার সাথে? কেন আপনার কি মনে হয় না যে হাজি মিথ্যা কথা বলে টাকা ইনকাম করে হজ করতে গেছে, ও কাকে কার সাথে ধোকাবাজি করতে চাচ্ছে? জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে। আপনারা যারা সামনে বসে আছেন, আমরা যারা এখানে বসে আছি, বাহ্যিকভাবে দেখাচ্ছি মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ছি, কিন্তু সকাল সন্ধ্যা যে মিথ্যা বলছি, সকাল সন্ধ্যা যে মানুষকে ধোকা দিচ্ছি, অন্যায় আচরণ করছি, ন্যায়পরায়ণতা নাই, তো আমরা ধোকা কাকে দিচ্ছি? আল্লাহকে।
তার কয়েকটা ছোট্ট উদাহরণ নেন। ছোট্ট উদাহরণ দিলে এই বিষয়গুলো আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। গতকাল কি পরশুদিন আমাদের দাওয়াতি সফর ছিল কুড়িগ্রাম। আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা গড়ে তোলার লক্ষ্যে আমি সাধারণত এবছর জালসা সম্মেলন করিনি, আর জালসা সম্মেলনের পাশাপাশি দাওয়াতি সফর দিতে গিয়ে ধীরে ধীরে আমার মন জালসা সম্মেলন থেকে আরও উঠে যাচ্ছে এবং আমার মন আরও স্থায়ীভাবে আরও শক্তভাবে দাওয়াতি সফরের দিকে নিমজ্জিত হচ্ছে। যদিও সেটা ইবলিসের বিরুদ্ধে যুদ্ধ, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ। কেননা আজকের বক্তব্য দিলে কিছু হাদিয়া পাওয়া যাবে, আর এখন পর্যন্ত একশো সাতান্ন আটান্ন মসজিদ সফর করেছি, তো একশো সাতান্ন আটান্ন মসজিদ সফর করে তো কোনো হাদিয়া আমি গ্রহণ করিনি। তাহলে ওটা শয়তান, নফস, আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে ওই সফর করতে হয়। ঢাকা থেকে কুড়িগ্রাম কোনো দাওয়াতি সফরে শুধু মসজিদে মক্তব উদ্বোধন করার জন্য কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, রংপুর এবং দিনাজপুর টানা চার পাঁচ দিন আমাদের দাওয়াতি সফর ছিল গত সপ্তাহে। তো কুড়িগ্রামের একটি আলিয়া মাদ্রাসার দুইজন শিক্ষক আমাদেরকে গল্প শোনাচ্ছে যে তাদের প্রিন্সিপাল বক্তব্যে ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন, আর তিনি নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছে। বক্তব্য দেওয়ার সময় ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন, নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছে। আর আমার ব্রেনে কখন থেকে ঢুকলো যে আমরা বানু ইসরাইল হয়ে গেছি, ইউরোপে গিয়ে যখন দেখলাম, ইংল্যান্ডে গিয়ে যখন দেখলাম মুসলমানেরা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে ইংল্যান্ডের সরকারের কাছ থেকে বেনিফিট নিচ্ছে। শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান সকাল সন্ধ্যা মিথ্যা বলে বেনিফিট নিচ্ছে। বেনিফিট হচ্ছে ইংল্যান্ডের সরকারের একটা সিস্টেম আছে, আপনার ছেলে মেয়ে কয়জন সে অনুযায়ী আপনার ইনকাম কত, সেই ইনকাম অনুযায়ী আপনি যেভাবে সরকারকে জানাবেন সরকার আপনাকে ওইভাবে ভাতা দিবে, বেকার ভাতা দিবে, সন্তান লালন পালনের ভাতা দিবে, বিভিন্ন রকমের ভাতা সরকার দিয়ে থাকে। তো শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান ইহুদি আর খ্রিস্টানের কাছ থেকে টাকা নিচ্ছে কি বলে? কি বলে বলেন? মিথ্যা বলে। এটা ভাবতে আমার গা ঘিন ঘিন করে উঠে যে ইহুদি খ্রিস্টানের কাছ থেকে টাকা নিবে তো মিথ্যা বলছে কে? মুসলমান। মিথ্যা বলছে কে? মুসলমান। চব্বিশ ঘন্টা মিথ্যা বলতেছে। অথচ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চিরন্তন চিরশত্রু ছিলেন। বদরের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। বদরের সেনাপতি ছিল আবু জাহাল।
একদিকে আবু জাহাল আর একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উহুদ আর খন্দকের সেনাপতি ছিল আবু সুফিয়ান নিজে, আর আরেকদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের টার্গেটই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা, ইসলামকে নির্মূল করা, মদিনাকে ধূলিসাৎ ধ্বংস করে দেওয়া। ওই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাফের মুশরিক অবস্থায় জেরুজালেমের মাটিতে তৎকালীন রোমান এম্পায়ারের বাদশাহ হিরাক্লিয়াস তাকে সাতটা থেকে আটটা প্রশ্ন করেছে। তার জানি মানি শত্রু, চিরন্তন শত্রু, যাকে হত্যা করে দিতে চায়, যার ধর্মকে নির্মূল করে দিতে চায়, যার মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাদশাহ হিরাক্লিয়াস জিজ্ঞেস করেছে আবু সুফিয়ানকে। যখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নিজে কাফের এবং মুশরিক এবং কাফের মুশরিকদের সর্দার, আবু সুফিয়ান বলছে, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি একটা অক্ষর একটা বর্ণ মিথ্যা বলতে পারিনি। কেন মিথ্যা বলতে পারেননি? তৎকালীন আরবের কাফের মুশরিকরাও মিথ্যাকে এত ঘৃণা করত, এত ঘৃণা করত যে আবু সুফিয়ান যদি মিথ্যা বলতো তাহলে তার অনুসারী কাফের মুশরিকরা তার অনুসরণ করত না। আর আপনি এখন মুসলমানদের বসিয়ে দেন, রাজনৈতিক দুইটা দলের মুসলমানকে বসিয়ে দিবেন যে পাক্কা নামাজি, পাক্কা হাজি, পাক্কা দানবীর। ওরা একজন আরেকজনের নামে যত বেশি মিথ্যা বলবে তত তাদের পদ উপরে বাড়তে থাকবে। তাহলে মিথ্যার উপর জীবন যাপন চলতেছে, ধোকার উপর জীবন যাপন চলতেছে মুসলমানের। এবার আসেন ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা কি? ন্যায়পরায়ণতা শব্দটা বুঝতে আপনাকে একটি ছোট্ট ঘটনা বলে ন্যায়পরায়ণতা বুঝাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম যাবেন, পনেরোশো কিলোমিটারের পথ, আনুমানিক ঢাকা থেকে দিল্লির দূরত্ব। এই পনেরোশো ষোলোশো কিলোমিটারের পথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যেন চুল পরিমাণ এইদিকে ওদিক না হয়, ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যেন সরিষা পরিমাণ এদিক ওদিকে না হয়, এই জন্য মেপে মেপে তার কাজের লোকের সাথে রাস্তা অর্ধেক অর্ধেক করেছেন। অর্ধেক রাস্তা আমি উটের পিঠে থাকবো, তুমি টানবা, আর অর্ধেক রাস্তা আমি রশি টানবো, তুমি উটের পিঠে থাকবা, যেন ন্যায়পরায়ণতায় চুল পরিমাণ এদিক ওদিকে না হয়। এবার আপনি আমাদেরকে কল্পনা করবেন, আমাদেরকে, আপনাদেরকে বলিনি, আলেম ওলামাদেরকে, ইসলামী দলকে, ইসলামী সংগঠনকে, মসজিদ কমিটিকে, মসজিদে মসজিদে মাদ্রাসায়, যে কোনো জায়গায়, আমি আপনাদের কথা বলিনি, সেকুলারদের কথা বলিনি, আলেম ওলামাদের কথা বলতেছি, মসজিদের কথা বলতেছি, মাদ্রাসার কথা বলতেছি, ইসলামী দল ইসলামী সংগঠনের কথা বলতেছি। যান, ন্যায়পরায়ণতা দূরবীন দিয়ে খুঁজে ন্যায়পরায়ণতা পাবেন না।